দেখেন, আপনাকে দেখাচ্ছি পুরো ফর্ম ফিল আপ কীভাবে করবে অফলাইনে। প্রথমে আছে এটা আবেদনকারীর নাম, মানে যার যে ভরবে ওর নাম লিখতে হবে, তার মোবাইল নাম্বার, বাবা বা স্বামীর নাম, তারপর লিঙ্গ, ধর্ম কী আছে, তারপর জাতি, যে এসসি এসটি না ওবিসি, জন্ম তারিখ, তারপর আপাতকালীন ফোন নাম্বার, যে কোনো একটা বাড়ির নাম্বার দিতে হবে, তারপর আধার নাম্বার, তারপর খাদ্য সাথী নম্বর, যে রেশন কার্ডের নম্বর থাকে ওটার নম্বর দিতে হবে, ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে। তারপরে আমরা মালদা বসবাস করি, তো আমাদের মহকুমা পড়ে ইংলিশ বাজার, ইংলিশ বাজার লিখতে হবে। তারপর ব্লক আমাদের মানিকচক পড়ে, তারপর মানিকচক লিখেছি, তারপরে গ্রাম পঞ্চায়েত লিখতে হবে। তারপরে এখানে কর্মক্ষেত্রের ঠিকানা, মানে আপনার যেখানে কাজ করেন সেখানকার, মানে অন্য স্টেটে যারা কাজ করেন তাদের জন্য এ শুধু ফর্ম ফিল আপ করতে হবে। যেমন আমরা মহারাষ্ট্রে কাজ করি তো মহারাষ্ট্রে বসেছি, সেখানকার থানা বসাতে হবে। তারপরে কাজের ধরন, কাজের ধরন দিতে হবে, যেমন লেবারের কাজ করেন তো লেবার লিখবেন। এবার বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন, মানে যেদিন গিয়েছেন বা যেদিন কাজে যোগ দিয়েছেন ওই দিনের ডেট দিতে হবে। তো প্রতিদিন কত টাকা পরিশ্রমে পরিশ্রমিক আছে, মানে কি কত টাকা করে প্রতিদিন কামা, তো ওটা দিতে হবে, মিনিমাম চারশো দিতে হবে, মানে মাসে হলো বারো হাজার টাকা। তারপরে এজেন্টের দ্বারা গেছে তো এজেন্টের নাম লিখতে হবে, তারপরে এজেন্টের মোবাইল নাম্বার দিতে হবে, আর এটা এজেন্টের ঠিকানা দিতে হবে। এটা দুটো ফর্ম আছে এরকম। এখানে ব্যাংকের সব ডিটেলস দিতে হবে, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নম্বর, তারপর আইএফসি নম্বর দিতে হবে। তবে এখানে মনোনীত ব্যক্তি, এটা আপনারা হয়তো বুঝতে পারবেন না, এটা হলো নমিনি, নমিনি যে ব্যাংকে যেভাবে নমিনি থাকে ওইভাবে নমিনির নাম দিতে হবে। আর আবেদনকারী রেশন কার্ডে তারপরে এটা দিতে হবে, এসপি ডাবল এইচ যারা আছে, যার যে আছে ওটা দিয়ে এখানে নম্বর বসাতে হবে। এরপরে আপনি আপনার কি পরিবারে আছে, মানে আপনার পরিবার আছে কি না ওটা হ্যাঁ না দিতে হবে। পরিবারে অবশ্যই সবার পরিবার আছে, তো পরিবারের নাম দিয়ে দেবেন, হ্যাঁ আছে, যার যে কোনো দুজন ব্যক্তির নাম লিখে দেবেন। এরপরে এগুলো জমা দিয়ে এগুলো নিয়ে যেতে হবে। জমা দেওয়ার জন্য আবেদনের সাথে নিম্নলিখিত নথিপত্রগুলি জেরক্স জমা দিতে হবে, এগুলো জেরক্স জমা দিতে হবে। এবার এখানে নিজে সিগনেচার করবেন। এবার যেদিন জমা করতে যাবেন সেদিনের তারিখ দিবেন। আর এবার সংযোজনী যে লেখা আছে এটা ফর্ম ফিল আপ করবেন। আমি যার ফর্ম ফিল আপ করছি যে ওর নাম, পিতার নাম, তারপর আধার নম্বর, ভোটার কার্ড নম্বর, তারপর স্থায়ী ঠিকানা। এবার এত তারিখ জানাচ্ছি যে আমরা এত তারিখ থেকে ফিরে, আর ওর নিচে যে আছে ওটা আবার ওখানকার দিতে হবে, যেখানে আপনি কাজ করেন ওখানকার সব ডিটেলস দিয়ে ভরতে হবে, সব কিছু করে আর জমা দিয়ে দিতে হবে।